Hello guys, welcome to my another vlog. একটা শ্যুট ছিল হেঁড়িয়াতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোটোখাটো ভ্লগ শেয়ার করা যাক। কিন্তু এতটাই ছোট ছোট ক্লিপ নিয়েছি যে তাই ভাবলাম যে আমি বরং লিখেই দিই আর তোমাদের সাথে আড্ডা দিই। তো বন্ধুগণ, তোমাদের ভ্যালেন্টাইন্স ডে বা উইক কিভাবে কাটলো তোমরা কমেন্টে অবশ্যই জানাও। আমার ওই শ্যুট করে নিজে ভরপেট খেয়ে খেয়ে এটা ওটা খেয়ে খেয়েই কেটেছে। আমি তো ছবি পোস্ট করি, তোমরা তো দেখতেই পাও। আর আমার পোস্টগুলো তো ভালো লাগে নিশ্চয়ই, মানে কমেন্ট না করো অ্যাটলিস্ট লাইক দিয়ে দিও, তাতেই চলবে। কারণ কমেন্ট করতে অনেক সময় চলে যায়, এখন তো সবাই যে যার নিজের জীবনে প্রচুর ব্যস্ত। তাই আর কি, যেহেতু ফেসবুকে হোক, ইনস্টাতে হোক, ইউটিউবে হোক, যেখান থেকে দেখছো, যেখানেই পড়ে আছো, পড়ে তো আছো, শুধু পড়ে থাকলে হয়, সোশ্যাল মিডিয়াতে থাকলে একটু লাইক কমেন্ট করতে হয়। কমেন্ট নাই বা করলে লাইক অন্তত করে দিও, কারণ সবার তো আর সব কিছু ভালো লাগে না, তাই না? আর তাছাড়া আমি যে এমন কিছু ভিডিও ফটো বানাই সেরকম কিছু না, তাই ভাবলাম। আর তাছাড়া ওই আর কি কিছু কিছু মুহূর্ত সবার মানে আমার তো সেরকম পার্সোনাল যে কাউকে শেয়ার করবো সেরকম তো কিছু নেই, এই জন্য আমি এইসব বানাই যে তোমাদেরকেই শেয়ার করি, কারণ তোমরাই আমার পোস্টে লাইক কমেন্ট দাও, আমি তোমাদের সাথেই ব্যস্ত থাকি ওই কমেন্টে রিপ্লাই দিতে, কে কে কমেন্ট করলো চেক করতে। তো আশা করি আমার এই ছোট্ট মিনি ভ্লগটা আশা করি মানে করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইকের সাথে সাথে কমেন্ট, একটা ছোট্ট একটা কমেন্ট করে দিও। আর তোমাদের সবার দিন অনেক ভালো যাক, অনেক শুভ যাক, এই কামনা করি। আর আর কি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কথা থাকে, অবশ্যই ইনবক্সে জানাতে পারো, কোনো সমস্যা নেই। আর সবাই খুব খুব ভালো থাকবে। পোস্টে লাইক কমেন্ট দরকার কি না। টাটা সবাইকে, টাটা।